আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমার গরুটা মোটামুটি সুস্থ হয়েছে, তাই আমিও মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। এর পূর্বের ভিডিওতে বলছিলাম যে আসলে অসুস্থ প্রাণী হোক, অসুস্থ মানুষ হোক, সেবাটাই রোগের, আমি মনে করি যে 50% 60% ওষুধের ভালো নার্সিং পেলে রোগী যে দ্রুত সুস্থ হয়, সেটাই আমি বোঝাইতে চাইছি। তো যাই হোক, ডাক্তার বলছিল গরুটাকে আজকে একটু গোসল করিয়ে দিতে। তো এর সাথে ফুড পয়জনিংয়ের সাথে প্রচণ্ড ঠান্ডা আছে, শ্বাসকষ্ট আছে, নাক দিয়ে, ওর দুই নাক দিয়ে দেখা যাচ্ছে মিউকাস আসতেছে, হালকা মল আসতেছে, ঠান্ডা লালা পড়তেছে। সেই জন্য আমি ওকে গোসল দেওয়াইলাম না, গোসলটা দিতে আমি সাহস পাইলাম না। ডাক্তার গোসল দিতে বললেও আমি গোসল দিলাম না। গোসল না দিয়ে এই তেনা ভিজায় ভিজায় ওর গাওটা একটু আমি মুছে দিতেছি। গোসল দেওয়ালে যদি আবার বেশি ঠান্ডা লেগে যায় অতিরিক্ত, সেই জন্য ঠান্ডা থেকে সেফ রাখার জন্য আর গাওটা মুছে দিলে একটু ওর শরীরে ভালো থাকবে, ভালো লাগবে, সেই জন্য। তো আসলে অবলা প্রাণী ওরা কিছু বলতে পারে না। আর কালকে তাপমাত্রা একদম নর্মাল ছিল, গত ভিডিওতে বলছি। এখন মাশাআল্লাহ তাপমাত্রা নর্মালে আসছে, কান শরীর নর্মালে আসছে, সেই জন্য গা বোতল মুছে দিতেছি। তো আশা করি ওদের অবলা প্রাণীদের সবসময় ভালো নার্সিং দিবেন, ভালো সেবা করবেন। ওরা কিছুই বলতে পারে না, যত রকমের রোগ হোক, যত কষ্টই হোক, ওরা কিন্তু বলতে পারে না। ওর কষ্টটা আপনার অনুভব করতে হবে, আর ওর কখন কি প্রয়োজন সেটা আপনাকেই বুঝতে হবে। ডাক্তারকে আজকে আমি বললাম, পরামর্শ করলাম যে ওর এরকম দেখতেছি চোখ দুটা লাল হয়ে হয়েছে, এই যে দেখেন ক্যামেরাটা চোখগুলো ধরেন, চোখগুলো লাল টকটকা হয়েছে, তাপমাত্রা একটু বেশি দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে গোসল না দিয়ে আমি যদি গা বোতল একটু মুছে দিই তাতে মনে হয় বেটার হয়। আর ঠান্ডা যেহেতু আছে পর্যাপ্ত পরিমাণ, গোসল দেওয়াটা খুব বেশি আবার হিতে বিপরীত ঘটতে পারে, শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে, ঠান্ডা আরও বেশি লাগতে পারে। তো যাই হোক, ওর কখন অবলা প্রাণীদের কখন কোনটা প্রয়োজন সেটা আপনাকে মিন করতে হবে। যখন এই মুহূর্তে ওকে এই জিনিসটা করলে ওর ভালো লাগবে, এই জিনিসটা ওর প্রয়োজন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। অনেকটা শুকিয়ে গেছে, কাবু হয়ে গেছে, যাক তবুও আল্লাহ ওকে ভালো রাখুক, ওকে সুস্থ করে দিক। সুস্থই মূল লক্ষ্য। সুস্থ থাকলে, ভালো হয়ে গেলে আল্লাহর রহমতে আবার পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। হাড় কহেন বেঁচে থাকুক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে, আমি প্রতিদিন প্রতিনিয়ত আমার ছোট্ট খামারে আমি যেগুলো ফেস করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি নতুন বন্ধুদের জন্য, যারা নতুন উদ্যোক্তা হতে চান, এই সেক্টরে আসতে চান তাদের জন্য। তো ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে দিবেন আপনার মতন নতুন আর একটা বন্ধুকে দেখার জন্য এবং শেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফি আমানিল্লাহ।